নমস্কার বন্ধুরা, welcome back to my channel Doyaboti diya bangla. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে হলো 10:30। আমার সকালে রান্না করা, চা খাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। ওসব আর দেখানো হয়নি, কারণ সকালে অনেক কাজ থাকে। তো এরপর যা যা করবো তা তো দেখানো হবে, তোমাদের সাথে আর গল্প করা হবে, কী কী করছি না করছি সব দেখাবো। এখন তাহলে আগে সকালে বিছানাটা গুছিয়ে নিই। আজকে আমি একটা নতুন লেপের কভার কিনেছি, সেটাও তোমাদের দেখাচ্ছি। লেপের মধ্যে লাগিয়ে নিই, কেমন লাগছে তা বলো। আর বিছানাটা গুছিয়ে নিই, যেহেতু লেপের কভার কিনলাম, পুরো বিছানা একদম সুন্দর করে গুছিয়ে রাখবো আজকে। তাহলে আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক।
তো দেখতেই পারছো এখানে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এখানে যে কভারটা দেখতে পারছো, আজকে আমি এটাই লেপের নতুন একটা কভার কিনেছি। আসলে আগে যে পুরনো কভারটা ছিল ওটা ছিল সাদা কালারের, আর সাদা কালার জানোই অনেক তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, ওটাই একটা অসুবিধা। আর এটা অনেক দিন হয়েছে, খারাপও হয়ে গেছে, আর বারবার নোংরা হয়ে যায়, বারবার ধোও, বারবার নোংরা হয়ে যায়, বারবার ধোও। আর ঘরের মধ্যে একটু রঙিন কালারের সব জিনিস থাকলে দেখতেও সুন্দর লাগে, এই জন্যই লেপের কভারটা আসলে আমার কেনা। লেপের কভার কিনেছি, ধীরে ধীরে আরও নতুন নতুন জিনিস কিনবো যাতে দেখতে ভালো লাগে ঘরটা। তাহলে আমি বিছানাটা ফটাফট করে গুছিয়ে নিই। আমার বিছানাটা এখন গোছানো হয়ে গেছে। এবার আমি খাটটা একটু মুছে নেব। আসলে যদি প্রত্যেক দিন সব জিনিস একটু একটু মুছে রাখা যায় না, তাহলে নোংরা হয় না। আর যদি অনেক দিন পর পর মুছি তাহলে বেশি নোংরা হয়ে যায়, দেখতে খারাপ লাগে। এই জন্য আমি চেষ্টা করি যাতে প্রত্যেক দিন ঘরটাকে একটু একটু করে পরিষ্কার করে রাখি আর দেখতে যাতে ভালো লাগে।
এখন জামা কাপড়গুলো গুছিয়ে নেব, কিন্তু জামা কাপড়গুলো রাখার জায়গার অসুবিধে, তো গুছিয়ে নিই, এখানেই একটু একটু করে রেখে দেওয়া যাক।
তাহলে এখন আমি জামা কাপড়গুলো গোছানো শুরু করে দিলাম। এখানে আমার বরের জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিই। ওর শার্ট রয়েছে, কিছু শার্ট মানে সবগুলো শার্ট আর কি গুছিয়ে এক পাশে সুন্দর করে গুছিয়ে রাখা যাক। আর আমার জামা কাপড়গুলো তারপর আস্তে আস্তে গোছাবো।
জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, এই যে দেখতেই পারছো জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো, কিন্তু কথা হলো রাখবো কী করে। আজকে একটু সুন্দর করে রাখার চেষ্টা করবো, যেহেতু আমার ঘরে শোকেস নেই তার জন্য একটু অসুবিধা। শোকেসটা কেনার পর একটু ভালো হবে, শোকেস ছাড়া জামা কাপড় রাখতে সত্যি অনেক অসুবিধা হয়।
এখানে নিচে কিছু রাখছি জামা কাপড়, আর বাকি সব জামা কাপড় এর মধ্যে। এর উপরে বা নিচে রাখার দেখি কোথায় রাখা যায়।
এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে নেব। দেখতেই পাচ্ছ এটা ওর সোয়েটার। প্রবলেম হলো কোথায় রাখবো না রাখবো এটাই আমি বুঝতে পারি না। আর এখন শীতের দিন না, এখন ঠান্ডার দিন, সোয়েটার, চাদর, মোজা অনেক কিছুর দরকার হয়, সব কিছু বাইরে রাখতে হয়, আর রাখতে হয় হাতের সামনে, কারণ ঠান্ডা পড়বে। ঠান্ডা পড়ে গেছে এখানে তো অনেক ঠান্ডা। এখন একবার সোয়েটার, একবার এটা ওইটা বারবার লাগবে, এগুলো হাতের সামনে রাখতে হয়, তার জন্য এগুলো বাইরে রাখছি। এই জন্য জামা কাপড় রাখার আরও একটু অসুবিধা হচ্ছে। গরমের দিন হলে কিছু জামা কাপড় বাইরে রাখা হয়, বাকি সোয়েটারগুলো তো অন্য কোথাও ভেতরে রাখা যায়, কিন্তু এখন ঠান্ডার দিন, তার জন্য সব কিছু বাইরেই রাখছি। এটা ওর সোয়েটার, তো ওর সোয়েটারগুলো উপরে রেখে দিই, তাহলে ও তাড়াতাড়ি খুঁজে পাবে। আর জিনিস খুঁজে না পেলে সব উল্টোপাল্টা করে রেখে দেবে, তার থেকে ভালো আমি সামনে গুছিয়ে গুছিয়ে রেখে দিই যাতে তাড়াতাড়ি খুঁজে পায়।
জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিলাম। নিচে এখানে ওর যা শার্ট আর এই যে ছোটো ছোটো জামা কাপড় আছে, প্যান্ট, শার্ট প্যান্ট এখানেই রাখলাম। এখন তাহলে আমি আমার ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে নিই। দেখো কী অবস্থা হয়েছে ড্রেসিং টেবিলের, কোথায় কোথায় জিনিস একবার হয়েছে। আসলে ব্যাক ক্যামেরা আমার ফোনের খারাপ, তার জন্য ব্যাক ক্যামেরায় ঠিকঠাকভাবে ভিডিও করতে পারছি না, কিন্তু তবুও চেষ্টা করছি যতটা পারা যায়। এখন আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে সকালে তো রান্নাবাড়ি কমপ্লিট হয়েই ছিল আগের থেকে। এখন শুধু বিছানাটা গুছিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, ড্রেসিং টেবিল ঘরটা একটু ঝেড়ে দিলাম, মানে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর ঘর মোছা টোছা সব হয়েই গেছে কাজ। এখন বসে রয়েছি। এখন বসে কী করবো, তোমাদের সাথে একটু গল্প করা যাক। আর পেছনে দেখে যে ফুলটা দেখতে পাচ্ছ, ওটাও তো আমার বানানো ফুল। আমার এরকম ছোটো ছোটো জিনিস বানাতে অনেক ভালো লাগে। তোমাদের দেখাবো কী করে এই ফুল বানিয়েছি। এদিকে প্রজাপতিও আছে, অনেক কিছু বানিয়েছি ছোটো ছোটো। তোমরা এরকম অনেক কিছু বানাও জানি, আমারও ভালো লাগে বানাতে। এখন তো সব কাজ হয়ে গেছে, কি করব, একা একা বসে রয়েছি। আমাদের বাড়িতে সবাই কাজে যায়, আমার বর কাজে গেছে, সবাই কাজে গেছে। এখন বাড়িতে আমি একাই রয়েছি, কাজও কমপ্লিট হয়ে গেছে। আসলে বাড়িতে একা একা থাকি তার জন্য ভিডিও বানানো, কারণ বাড়িতে একা থাকতে ভালো লাগে না, না টাইম পাস হয় না কিছু হয়। ফোন আর কতক্ষণ দেখবো, ফোন দেখতে কি আর ভালো লাগে? কারোর সাথে কথা বললে বা কিছু করলে ভালো লাগে, কাজ করলে। তো তার জন্যই আমি ইউটিউব চ্যানেলটা খোলা, যাতে তোমাদের সাথে আমি কথা বলতে পারি আর আমার সময়টাও যায়, আমার নিজের ভালো লাগে, তার জন্যই আসলে চ্যানেলটা খোলা। আমার বাড়িতে কে কে রয়েছে, কে কী করে না করে সব কিছু ধীরে ধীরে তোমাদের জানাবো, কারণ আমার নতুন চ্যানেল, তোমরা কোনো কিছুই জানো না। আর আমার বাড়ি কোথায়, আমি কোন স্কুলে পড়তাম সব কিছু জানাবো তোমাদের ধীরে ধীরে ব্লগের মাধ্যমে। তোমাদের একটা জিনিস দেখানোর আছে। দুর্গাপুজোর টাইমে আমি একটা কচ্ছপ কিনেছিলাম। আমি যতটা জানি ঘরের জন্য বলে কচ্ছপ অনেক ভালো, শুভ, তাই আমিও কিনেছি। কিন্তু এটা জলের মধ্যে রাখতে হয় নাকি এমনিই রাখা যায়, এটাই আমার মধ্যে জলের মধ্যে রাখতে হয় আমি যতটা জানি। দেখতে পাচ্ছ পিতলের, তো এটা আমি জলের মধ্যে রাখবো, এটা ঘরের জন্য ভালো আমি যতটা জানি, সবার থেকে তাই শুনেছি এটা ঘরের জন্য নাকি অনেক ভালো, তাই এটা জলের মধ্যে রাখবো। এটা অনেকের বাড়িতেই থাকে, আমি যতটা দেখেছি কাচের নাকি অনেক কিছু থাকে, সবাই দোকানে রাখে, সোনার দোকানে রাখে বা এমনি দোকানে রাখে যাতে ভালো হয়। আমি ঘরের জন্য কিনেছি, এটা জলের মধ্যে রেখে দিই এখন। আজকের ব্লগটি তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।